অবশেষে এবং শেষমেশ ভারত সংযুক্ত আরব আমিরাতের থেকে ভারতীয় টাকার বিনিময়ে তেল কিনেছে এবং এই খবরটাকে সারা পৃথিবী জুড়ে অত্যন্ত গুরুত্বের সাথে ছাপা হয়েছে, ভারতীয় মিডিয়া থেকে ওয়েস্টার্ন মিডিয়া সর্বত্র। কিন্তু এই ঘটনাটাকে দেখার বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি এসছে, যেখানে ভারতীয় মিডিয়া, চীনের মিডিয়া, রাশিয়ার মিডিয়া উৎফুল্ল, অন্যদিকে কোথাও ভুরু কোঁচকাচ্ছে পশ্চিমা যে মিডিয়ারা তারা। কিন্তু কেন, আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. দু হাজার বাইশ তেইশ আর্থিক বর্ষে তেইশ দশমিক দুই সাত কোটি টন কাঁচা তেল কিনতে ভারত খরচা করেছিল পনেরোশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার। অর্থাৎ আরবের দেশগুলো থেকে ভারত তেল কিনছে এবং সেই তেলে তারা যে সেই তেলের তারা যে দাম দিচ্ছে, ভারত যে দাম দিচ্ছে সেটা হচ্ছে মার্কিন ডলারে, যে দেশটি একটি উল্টো গোলার্ধে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পুরো পৃথিবীকে চুক্তির জোরে হোক, যুদ্ধজাহাজের জোরে হোক, বোমার ভয় দেখিয়ে হোক, তার নিজের টাকায়, তার নিজের টাকা যেটাকে ডলার বলা হয়, সেই ডলারে বাণিজ্য করতে বাধ্য করেছে। কিন্তু ইউক্রেন যুদ্ধের পর থেকে এই গল্পটা ধীরে ধীরে বদলে যাচ্ছে। কীরকম? আপনারা জানেন যে দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হলো এবং ঠিক তারপরেই এগারোই জুলাই দু হাজার বাইশ ভারতের রিজার্ভ ব্যাংক স্থানীয় মুদ্রায় বৈদেশিক বাণিজ্যের অনুমতি দিল। অর্থাৎ ভারত যখন কোনো দেশ থেকে পণ্য কিনবে তখন সে তার দাম দেবে টাকায়, ভারত যখন কোনো পণ্য বেচবে অর্থাৎ রপ্তানি করবে তার দাম নেবে সে স্থানীয় যে মুদ্রা সেটায়। অর্থাৎ রাশিয়া থেকে যদি কিছু কেনে তাহলে তার দাম দেবে টাকায় এবং রাশিয়াকে যদি কিছু বেচে রাশিয়া থেকে সে নেবে রুবল। এবং এই নিয়মটা রিজার্ভ ব্যাংক যখন অনুমোদন অনুমোদিত করলো, কিন্তু তারপরে ব্যাপারটা এতটা সহজ ছিল না। কারণ এতদিন ধরে মার্কিন ডলার তার আধিপত্য ধরে রেখেছিল এবং মার্কিনীরা যদি কাউকে ভাতে মারতে চাইতো তাহলে বলে দিত যে আমার ডলার তুমি আর ব্যবহার করতে পারবে না। যদি মার্কিনীরা কাউকে ডলার ব্যবহার করা থেকে বঞ্চিত করতো তাহলে সে বৈদেশিক বাণিজ্যে মুখ থুবড়ে পড়তো, সে কোনো বাণিজ্য করতে পারতো না। কারণ আগেই বলেছি গোটা বৈদেশিক বাণিজ্যটা হতো ডলারে। কিন্তু ইউক্রেন যুদ্ধের পরে অবস্থার পরিবর্তন হলো। এগারোই জুলাই দু হাজার বাইশ সালে রিজার্ভ ব্যাংকের এই সিদ্ধান্তের পরে অবশেষে এই বছর জুলাই মাসে, অর্থাৎ দু হাজার তেইশ সালের জুলাই মাসে সংযুক্ত আরব আমিরাতের সাথে ভারত সরকারের একটি চুক্তি হয়। এই চুক্তির ভিত্তিতে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন দশ লাখ ব্যারেল কাঁচা তেল সংযুক্ত আরব আমিরাতের Abu Dhabi national oil company থেকে কিনেছে টাকার বিনিময়ে, এবং সেই ডিলিং সেটা এই ডিসেম্বরে এসে সম্পন্ন হলো। এটা একটা বড় ধাক্কা এবং গুরুত্বপূর্ণ, কারণ ভারত এবং বিশেষত সংযুক্ত আরব আমিরাত এই দুটি দেশই মার্কিন ঘনিষ্ঠ বন্ধু, চীনের থেকে অনেক দূরে। এর আগে আমরা দেখেছি যে লিবিয়ার গাদ্দাফি এবং ইরাকের সাদ্দাম হুসেনকে শুধুমাত্র এই ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করার জন্য প্রাণ দিতে হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ন্যাটোর বাহিনী বিভিন্ন ছুতোয় বিভিন্ন অজুহাতে যারা ডলারকে চ্যালেঞ্জ করে সেই দেশগুলোতে হয় অভিযান চালিয়েছে, নয়তো গুপ্তচরদের মাধ্যমে রাষ্ট্রনায়কদেরকে হত্যা করেছে। কিন্তু এইবার পরিস্থিতি গেছে বদলে। রুশ ইউক্রেন যুদ্ধ যেটা ন্যাটোর উস্কানিতে শুরু হয়েছে, সেই যুদ্ধ শুরুর পরে রাশিয়ার ওপরে আমেরিকা ঠিক একই কাণ্ডটা ঘটিয়েছিল, তাকে ডলারের মাধ্যমে বাণিজ্য করা থেকে বঞ্চিত করেছিল। অন্যদিকে চীনের যেহেতু ব্যাপক বাণিজ্য ছিল, বাণিজ্য বিস্তার ছিল, বিভিন্ন দেশগুলোর সাথে চীনের ভালো সম্পর্ক ছিল, ফলে চীনের সাথে যে দেশগুলোর ভালো সম্পর্ক তারা রাশিয়ার ওপরে আমেরিকার যে নিষেধাজ্ঞা সেটা মানতে চায়নি, ফলত তাদেরকে রাশিয়ার সাথে বাণিজ্য করতে হয়েছে। কিসের বিনিময়? ডলারের বিনিময়ে নয়, ডলার ছাড়া অন্য কোনো মুদ্রার বিনিময়ে, সেটা রুবলও হতে পারে বা সেটা চীনের উয়ানও হতে পারে। ফলে পৃথিবীর বড় একটি সংখ্যক দেশ তারা কিন্তু এখন ডলারের বাইরে অন্য মুদ্রাতে বাণিজ্য করছে, এবং এই প্রেক্ষিতেই ভারতও তার টাকাকে আন্তর্জাতিক বাণিজ্যে কাজে লাগাবার সুযোগটা পেয়ে গেছে। আগামী দিনে যেটা দেখার যে ভারত সরকার আবার আমেরিকার যে ঘেরাও দমন, তার যে ব্ল্যাকমেলিং, তার সামনে মাথা নত করে কিনা, নাকি ইউনাইটেড আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাতের মতো সৌদি আরব বা অন্যান্য দেশের সাথেও ডলারের জায়গায় ভারতীয় টাকার মাধ্যমেই বাণিজ্য শুরু করে এবং আমাদের দেশের টাকা পৃথিবীতে একটা মর্যাদা লাভ করে।